Assalamu alaikum. Welcome everybody. Hope you are doing fantastic by the grace of Almighty. I am also doing same. Actually, welcome from my very beginning English basic grammar class. আসলে এই ভিডিওটা হলো আমার বেসিক ইংলিশ গ্রামারের ফার্স্ট ক্লাস। সো আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য খুবই মজাদার হতে যাচ্ছে এবং কি very interesting at the same time. এর পিছনে অনেকগুলো কারণ আছে, যেমন আমরা বেসিক্যালি গ্রামারের শুরু থেকে না অনেক বেশি ভুল করে ফেলি। We feel a little bit mess or disorder sometimes to find out subject, after subject what verb will be, এটা কি সিঙ্গুলার হবে না প্লুরাল হবে, এম হবে না ইজ হবে না আর হবে। So let's get started, just have look on the board. আমরা এখানে দেখতে পাচ্ছি যে বি ভার্ব, আমরা জানি যে বি ভার্ব হলো মডেল প্রাইমারি অক্সিলারি ভার্বের একটা পার্ট। তো এই বি ভার্বের মধ্যে থাকে আমরা যদি লক্ষ্য করি am, is, are, was, were. তার মধ্যে এম, ইজ, আর হলো আমাদের প্রেজেন্ট ফর্ম, যেটা বেসিক্যালি আমরা সবাই জানি আর কি। And the second one is first form হলো ওয়াজ, ওয়ার। তাদের মধ্যে আবার কতগুলো হিসেব নিকেশ আছে, যেমন আমরা চাইলে কিন্তু সবগুলোকে সাবজেক্ট হিসেবে সিঙ্গুলার সাবজেক্ট বা প্লুরাল সাবজেক্টের সাথে ব্যবহার করতে পারি না। They are also have some classification. আজকে আমরা সেগুলোই শিখবো কিভাবে ব্যবহারগুলো করা হয়। যেমন এম, ইজ, আর হলো সিঙ্গুলার ভার্ব। যখন সিঙ্গুলার সাবজেক্টের পরে আমরা সিঙ্গুলার ভার্ব ব্যবহার করব, সেটা নর্মালি আমরা সবাই জানি আর কি। আর হলো প্লুরাল ভার্ব, তার মধ্যে ওয়াজ হলো ওয়াজও সিঙ্গুলার, যেটা মূলত ফার্স্ট ফর্ম হিসেবে আমরা কাউন্ট ডাউন করে থাকি, যেটা ভার্বের বি টু। ওয়ার হলো প্লুরাল, সেটাও কিন্তু ফার্স্ট ফর্ম। তার মানে আমরা বুঝে গেল যে তার মানে আমরা বুঝতে পারলাম যে আমাদের ওয়াজ এবং ওয়ার হলো ফার্স্ট ফর্ম আর বাকিগুলো সিঙ্গুলার ফর্ম। তা ওয়াজ হলো সিঙ্গুলার, ওয়ার হলো প্লুরাল, সেটা অলরেডি দেওয়া আছে। তো আমরা এবার শিখবো কিভাবে আমরা সাবজেক্টের পরে ভার্বগুলো ফাইন্ড আউট করবো। I equal to am, he, she, it. আমরা জানি যে কোনো ম্যাসকুলিন জেন্ডারের সাবজেক্ট হিসেবে আমরা প্রনাউন হিসেবে আমরা হি ব্যবহার করে থাকি, আর ফেমিনিন জেন্ডারের ক্ষেত্রে সিঙ্গুলার ফেমিনিন জেন্ডারের ক্ষেত্রে শি ব্যবহার করে থাকি, আর কোনো বস্তুবাচক হলে সেটা সাবজেক্ট প্রনাউন হিসেবে সাবজেক্ট আমরা ইট ব্যবহার করে থাকি। তাহলে দেখেন হি, she, it equal আমরা ইজ ব্যবহার করি। ইন the same time যদি ফার্স্ট ফর্মের ক্ষেত্রে আমরা I equal to ওয়াজ ব্যবহার করে থাকি, ইন the same হয় সিঙ্গুলার সাবজেক্টের পরে যখন আমরা প্রনাউন ব্যবহার করব হি, She, he, it equal was. এবং প্লুরাল যত সাবজেক্ট আছে, ফার্স্ট ফর্ম যখন আমরা ফার্স্ট ফর্মে যখন সেন্টেন্স গঠন করব, তখন প্লুরাল সাবজেক্টের পরে ভার্ব হিসেবে আমরা ওয়ার ব্যবহার করি। It's normal, very simple. যেমন দে, উই বা যত প্লুরাল সাবজেক্ট আছে তাদের পরে আমরা ওয়ার ব্যবহার করব। সো আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। সো এই ধরনের আরো ভিডিও আশা করি আপনারা ভবিষ্যতে পাবেন। Best of luck everybody, once again have a good day. Allah Hafiz.